Welcome friends, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। তো ভিডিও টাইটেল এবং থাম্বনেইলে আপনারা যেরকমটা দেখছিলেন যে আজকে এই ভিডিওতে আপনাদেরকে এই ইলেকট্রিক আর্ক লাইটারটা খুলে দেখাবো, অর্থাৎ পোস্টমর্টম করে দেখাবো এই লাইটের ভেতরে কী কী থাকে, এটার ভেতরে কোন মেকানিজমের মাধ্যমে এটা কাজ করে, তো আপনাদেরকে ওইটাই দেখাবো। এটা হচ্ছে একটি 10,000 ভোল্টেজ এর ইলেকট্রিক আর্ক লাইটার। যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন আর্ক ফ্লেম তৈরি হচ্ছে এটা বাটন প্রেস করলেই। তো এটা ফুললি ওয়াটারপ্রুফ একটা ইলেকট্রিক আর্ক লাইটার কেস। তো এটা এই কেসের ভিতরেই এভাবে ফিটিং করা থাকে, কেসটি আলাদাভাবে কোনো ই করা নয়, এই কেসের থেকেই এটা খোলা লাগবে। তো এই লাইটটা হচ্ছে আপনার এক্সট্রা একটা ফাংশন আছে, যেটা হচ্ছে আপনার একটা কব এলইডি দেখতে পাচ্ছেন, বাটনটা প্রেস করলে প্রথম প্রেসে ফুল ব্রাইটনেসে এলইডিটা জ্বলে এবং এরপর যখন দ্বিতীয় আবার প্রেস করা হয় তখন হচ্ছে এটা মিডিয়াম ব্রাইটনেসে এলইডিটা জ্বলে। তারপর যখন আরও একবার প্রেস করা হয় তখন এটা ফ্লিকারিং শুরু হয়ে যায়, এমার্জেন্সি মোডে এটা কাজে আসে। তো এটাই হচ্ছে এই ইলেকট্রিক লাইটটার একটা এক্সট্রা ফিচার। তো এর পাশে যে ক্লাবটি রয়েছে এটা আটকে দিলে ফুললি ওয়াটারপ্রুফ হয়ে যায় এটা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন পুশ লেখা একটি সুইচ আছে, ওই সুইচটাকে প্রেস করলেই এটা অন হয়ে যায় এবং এটার যে ইলেকট্রিক গ্যাস, মূলত আমাদের যে লাইটিং ফিচারটা ওটা হচ্ছে এখানেই রয়েছে। তো এর উপরে আপনারা এসে সোজা দেখতে পাচ্ছেন একটি পাওয়ার সুইচ রয়েছে, এটাই হচ্ছে ইলেকট্রিক আর্ক পাওয়ার সুইচ। এই সুইচটা দেখুন একবার প্রেস করে ছেড়ে দিলাম আমি, তাই শুধুমাত্র এটা আর্ক তৈরি হচ্ছে। তো আমি বেশি সময় প্রেস করে দেখাচ্ছি না আপনাদেরকে ক্যামেরার কারণে। তো এই হলো ইলেকট্রিক আর্ক লাইটের ওভারভিউ একটা ডিটেলস। তো এখন আপনাদেরকে আমি এই লাইটটা খুলে দেখাবো সম্পূর্ণ। খুলতে হলে এটার উপরে টেনে তারপরে খুলতে হবে। তো এখানে আপনারা শুধু খালি হাতে এটাকে চেষ্টা করলে খুলতে পারবেন না। তো এখানে আমি একটা কিছু টুলস ব্যবহার করতেছি, তো আপনারা এটা খোলার চেষ্টা করবেন না, কারণ এটা খুলতে গিয়ে অবশ্য ড্যামেজ হয়ে যাবে। তো এটা খুবই একটা জটিল মেকানিজমের ভেতরে আটকে রয়েছে। তো এটার উপর পার্টটা সর্বপ্রথম আমি একটা টুলস দিয়ে হালকা একটু চার দিয়ে খুলে নিলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন এটা ধীরে ধীরে খুলে আসতেছে। এবার এর উপরে ফ্রন্ট পার্টটা খুলে আসলো এবং এটা ফুললি টোটালি একটা মেটালিক অর্থাৎ অ্যালুমিনিয়াম অ্যালোয়েজিং দিয়ে তৈরি একটা পার্ট। তো এর পাশে রয়েছে পাওয়ার বাটনটি, আর এর ভেতরে এখনও মেন ইউনিটটি আমাদের রয়ে গেছে। এর পাশে দেখতে পাচ্ছেন একটা টাইপ সি চার্জিং পোর্ট রয়েছে, টাইপ সি পোর্টের মাধ্যমে এটাকে রিচার্জ করা হয়। এরপর যখন আরেকটু জোর দিয়ে এটাকে ভেতর থেকে টান দেওয়া হয় তখন এটা খুলে চলে আসে। এটাই হচ্ছে এর main case, protective case cover, এটার ভেতরে এটা থাকে। তো আপনারা কখনো এটা খুলবেন না, কারণ এটার ভেতরে যদি খোলা হয় তাহলে এটার গ্যাসকেটগুলো নষ্ট হয়ে যেতে পারে এবং ওয়াটারপ্রুফ ফ্যাসিলিটিটা নষ্ট হয়ে যেতে পারে। তো আপনারা এখন পরিষ্কার দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের ইলেকট্রিক আর্ক লাইটের মেন স্ট্রাকচার। তো এখানে বেশ কিছু কন্ট্রোলার চিপসেট দেখা যাচ্ছে। আমি এটাকে খোলার একটু চেষ্টা করি, খুবই সাবধানতার সাথে খোলার চেষ্টা করছি।
তো এখন আমি এটাকে ফুললি ডিটাচ করে ফেললাম। এর ভেতরে কি কি আছে সব কিছু প্রায় দেখা যাচ্ছে। তবে এখানে আমরা দেখতে পাচ্ছি এর উপরে তিনটা স্ক্রু রয়েছে। এখন স্ক্রুগুলোকে আমাদেরকে আনস্ক্রু করতে হবে এবং এর উপরে একটা সুইচ দেখতে পাচ্ছেন, মেন সুইচ, যেটা এখানে ফ্রন্ট পার্টে লেখা রয়েছে একটা জায়গা, ওইখান থেকে এটা অন অফ করতে হয়। এবং আমাদেরকে এটার ভেতরে যে ব্যাটারি রয়েছে আবার যে ইগুলো রয়েছে আপনার যে এলইডি কব লাইট এবং অপর পাশে একটি ছোট অন্যান্য পার্টসগুলো আছে। তো সেই পার্টসগুলো খুলতে হলে আমাদেরকে এই তিনটি স্ক্রু খুলতে হবে। স্ক্রু তিনটা না খুলে আমরা কখনো এটার ভেতরে কী আছে দেখতে পারবো না। তো আমি চলুন ফটাফট স্ক্রুগুলো খুলে ফেলি। আপনারা এখন দেখতে পেলেন যে আমি স্ক্রুগুলো একে একে খুলে নিলাম। এবার খুবই সাবধানতার সাথে এবং সতর্কতা অবলম্বন করে এটা খুলতেছি। তো আপনারা কখনো এটা চেষ্টা করবেন না, কারণ যে কোনো মুহূর্তে আপনাদের থেকে এটা থেকে শক লাগতে পারে। এটা হাই ভোল্টেজ একটি ইলেকট্রিক আর্ক লাইট, এটা থেকে 10,000 ভোল্টেজ উৎপন্ন হয়। তো এটা শক লেগে অনেক আঘাত লাগতে পারে বা অনেক ব্যথা অনুভূতি হতে পারে, আবার এমনকি হতে পারে অজ্ঞান হয়ে পড়ে গেছেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এটার ভিতরে যে এলইডি কব লাইটটি ছিল, যেটা জ্বলতো হাই ব্রাইটনেস এলইডি, তো ওইটাই। এবং এর পাশে আমরা দেখতে পাচ্ছি একটি 210 মিলিঅ্যাম্পের ছোটো লিথিয়াম পলিমার ব্যাটারি রয়েছে। তো লিথিয়াম পলিমার ব্যাটারি 210 মিলিঅ্যাম্পের হলেও এটা থেকে বেশ ভালোই একটা পরিমাণ ব্যাকআপ পাওয়া যায়। ব্যাটারিটা মাদারবোর্ডের সাথে কানেক্ট করা হয়েছে এবং এর উপরে দেখতে পাচ্ছেন একটি মিনি এটিএক্স ট্রান্সফরমার রয়েছে। এটাই হচ্ছে এটার মেন মেকানিজম। তো ওইটা থেকে এটা ইলেকট্রিক আর্ক তৈরি করা হয়। এখানে একটি মাইক্রো কন্ট্রোলার চিপ দেখতে পাচ্ছেন। ওই কন্ট্রোলার চিপ থেকে পাশে দুটো মসফেট আছে, ওই মসফেটে সিগন্যাল পাঠায় এবং এখানে আরও ছোটো দুটি কন্ট্রোলার চিপ আছে। তো এই মসফেটে যখন আমরা সিগন্যাল পাঠাই তখন ডিসি ভোল্টেজের সিগন্যালটা পাঠানো হয় এই এটিএক্স ট্রান্সফরমারে, এবং এই এটিএক্স ট্রান্সফরমার থেকেই হচ্ছে মূলত এখানে ইলেকট্রিক আর্ক ফ্লেম তৈরি হয়। তো ডিসি সিগন্যাল থেকে এসি সিগন্যাল পরিবর্তন করে মিনি এই এটিএক্স ট্রান্সফরমারটি। তো এটা হাই ভোল্টেজ একটি ট্রান্সফরমার, মিনি এটিএক্স ট্রান্সফরমার। তো চাইলে এটা আপনার নিজেরা ঘরে তৈরি করতে পারেন এরকম একটি হাই ভোল্টেজ ট্রান্সফরমার। যদি এ বিষয়ে ভিডিও চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি পরবর্তীতে এরকম একটি ট্রান্সফরমার আপনাদেরকে তৈরি করে দেখাবো যে কীভাবে আপনার 3.7 ভোল্ট থেকে 10,000 ভোল্টেজের একটি ইলেকট্রিক আর্ক ট্রান্সফরমার তৈরি করতে পারেন। তো এই হলো, আমি আপনাদেরকে সাবধানের সাথে এটা একটু একবার প্রেস করে দেখাচ্ছি, আপনারা কেউ চেষ্টা করবেন না। এই যে দেখতে পাচ্ছেন আর্ক তৈরি হচ্ছে, খুবই সাবধানতার সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বাই চান্স যদি এটাতে একটু টাচ লেগে যায় তাহলে অবশ্যই এখানে ক্ষতি হয়ে যাবে। তো এই ছিল এটার ভেতরে মেইন মেকানিজম, কীভাবে কাজ করে, কি কি আছে এটার ভেতরে। তো আপনাদেরকে A to Z সব কিছু আমি দেখানোর চেষ্টা করছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।